এই নাও, খাও।
কি এটা কি? তুমি কি টাকার গাছ কেটেছো যে টাকা আমাকে খেতে দিচ্ছ? খাবার কোথায়?
আহা, রাগ করছো কেন? আমি টাকা দিয়ে তোমার জন্য একটা স্পেশাল ডিশ তৈরি করেছি, একবার খেয়েই দেখো না।
আর আমি বুঝতে পারছি না এত টাকা তুমি কোথায় পেলে, আর এভাবে টাকা ধ্বংস করছো কেন?
কি বলছো, আমি ধ্বংস করছি? আমি তোমার জন্য কত পরিশ্রম করেছি। এই যে আমি তোমার জন্য এক হাজার টাকার রুটি বানিয়েছি, এই যে এটা হলো এক হাজার টাকার স্পেশাল সবজি, আর ওই যে ওইটা দেখছো, ওটা তো একটা লাচ্ছি, টাকার লাচ্ছি, খেয়ে দেখো না একবার। অবশ্য আমি পাঁচশো টাকা বা একশো টাকার জিনিসও বানাতে পারতাম, কিন্তু সেটা বানাইনি, কারণ ওটা বানালে তো আবার একটু ভ্যালুলেস হয়ে যেত। তুমি এটাই খাও।
চুপ, তুমি একটা কথা বলবে না। তুমি আমার টাকাগুলো এভাবে নষ্ট করছো কেন? তুমি জানো কত পরিশ্রম করে আমি টাকাগুলো উপার্জন করি?
আহা, তুমি যদি এত কঠোর পরিশ্রম করে এই টাকাগুলো উপার্জন করতে পারো, তাহলে টাকাগুলো খেয়ে নাও। আমি কিন্তু তোমার জন্য এক হাজার টাকার জুসও বানিয়ে রেখেছি, সেটাও তোমাকে খাওয়াবো। তুমি সবার আগে এগুলো খাও, খেয়ে আগে আমাকে জানাও যে আমার এই স্পেশাল ডিশগুলো কেমন হয়েছে, তারপরে বাকি কথা হবে।
আশ্চর্য ইতি, তুমি এসব কি বলছো আর কেন এমন করছো? তুমি পাগল হয়ে গেছো নাকি?
দেখো, আমি যা করছি তা তো তোমার জন্যই করছি। দেখো, তুমি টাকা ভালোবাসো, তুমি টাকা অনেক পছন্দ করো, তাই জন্যই তো আমি এত কষ্ট করে টাকার ডিশগুলো বানিয়ে এনেছি যে তোমাকে খাওয়াবো। তুমি এত রাগ করছো কেন বলো তো?
আচ্ছা, আমি রাগ না করে কি চুপচাপ বসে থাকবো? কেউ কি টাকা এভাবে খেতে পারে?
মোটেই না, টাকা কেউ খেতে পারে না। কিন্তু আসলে আমি তোমাকে একটা জিনিস বহুদিন যাবৎ বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার কোনো কথা শোনোই না, বুঝবা আর কি করে। তাই আজকে এই টাকাগুলো দিয়ে তোমার জন্য খাবার তৈরি করে এনেছি, যেন অন্তত আমি তোমাকে একটু বোঝাতে পারি। টাকাই আসলে জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস না, সম্পর্কটাও কিন্তু জরুরি। তুমি টাকা রোজগারের পেছনে ছুটতে ছুটতে এতটাই ব্যস্ত হয়ে গেছো যে তুমি ভুলেই গেছো যে তোমার বাড়িতে তোমার একটা বউ আছে, তোমার একজন মা আছে, তারাও তোমার জন্য অপেক্ষা করে থাকে। কিন্তু তুমি কি করো? তুমি সারাদিন তোমার টাকার পেছনে ছুটে বেড়াও, সারাদিন শুধুমাত্র তোমার অফিস কাজ, তোমার ব্যস্ততা সারাদিন। কখনো তুমি আমাদেরকে একটু সময় দাওনি। এমনকি বাসায় ফিরলেও তুমি তোমার ক্লায়েন্টসদের সাথে কথা বলাতে ব্যস্ত, তুমি তোমার ব্যবসার কাজে ব্যস্ত। কখনো কি আজ পর্যন্ত তোমার মা অথবা আমাকে একটু সময় দিয়েছো? দাওনি।
আমি বুঝতে পেরেছি, তাহলে তুমি এটাই চাও যে আমি কাজকর্ম সব বাদ দিয়ে বাসায় বসে থাকি, রান্না বান্না করি, তোমাদের সেবা যত্ন করি, তাই তো?
আচ্ছা, আমি কি তোমাকে একবারও এটা বলেছি? দেখো, জীবনে যতটুকু টাকার দরকার আছে ঠিক ততটুকুই আবার ফ্যামিলিরও দরকার আছে। তুমি কঠোর পরিশ্রম করো, তুমি টাকা উপার্জন করো, আমি তো তোমাকে কোনো কিছুতে বাধা দিচ্ছি না, কিন্তু তার পাশাপাশি তুমি তো একটু আমাকেও সময় দিতে পারো, তোমার মাকেও তো একটু সময় দিতে পারো। তোমার মা কখনো ডাক্তারের কাছে গেল কিনা, ঠিকমতো ওষুধ খেলো কিনা, বা আমি কি করলাম, আমরা সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, তুমি এসব ব্যাপারে কখনো খোঁজ রাখো? রাখো না। সূর্য, আমি তোমার স্ত্রী, আমাদের সম্পর্কটা টাকার চাইতে ঊর্ধ্বে। সূর্য, আমার যত্নটা কে নিবে, তুমিই নাকি বাইরের মানুষ? সূর্য, আমি তোমাকে টাকার জন্য বিয়ে করিনি, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। আমারও তো আশা ছিল আমাদের ছোট্ট একটা সংসার হবে, আমরা সেই সংসারে অনেক খুশি থাকবো, দুজন দুইজনের যত্ন নিব।
শোনো ইতি, লাইফে টাকাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি যদি টাকাই উপার্জন না করি তাহলে আমরা এভাবে লাক্সারিয়াস জীবনযাপন কিভাবে করব?
তুমি ঠিকই বলেছ, জীবনে টাকা উপার্জন করা খুবই জরুরি, জীবনে টাকার দরকার আছে, কিন্তু ওই টাকা নিয়ে কি লাভ যে টাকার জন্য আমাদের সম্পর্কগুলোই দূরে সরে যাচ্ছে। তুমি পরিশ্রম করে টাকা উপার্জন করছো ঠিকই, কিন্তু আমরা আমাদের সম্পর্ক থেকে আস্তে আস্তে আলাদা হয়ে যাচ্ছি। তুমি একটা কথা অবশ্যই শুনেছো, তুমি টাকা দিয়ে খাবার কিনতে পারবে ঠিকই, কিন্তু যদি তোমার ক্ষুধাই না থাকে তাহলে সেই খাবার দিয়ে কি হবে? তুমি টাকা দিয়ে একটা ভালো বিছানা কিনতে পারবে ঠিকই, আরামদায়ক বিছানা পাবে ঠিকই, কিন্তু তোমার চোখে যদি ঘুম না থাকে তাহলে সেই বিছানা দিয়ে কি হবে? তুমি হয়তো এখন সম্পর্কগুলোর মর্যাদা বুঝতে পারছো না, কিন্তু সম্পর্কগুলো যখন একেবারে ছিন্ন হয়ে যাবে তখন তুমি ঠিকই বুঝবে যে সম্পর্কের গুরুত্ব কতখানি।
হ্যাঁ ইতি, তুমি একদম ঠিক কথাই বলেছ। আমি কখনোই ওভাবে ভেবে দেখিনি, এটা আমার দোষ। আমি টাকা উপার্জন করতে গিয়ে সত্যি আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি শুধু টাকাই উপার্জন করছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে টাকা ছাড়াও আমাদের কিছু দায়িত্ববোধ থাকা উচিত, কিছু কিছু লোকেদের প্রতি আমাদের ভালোবাসা, কেয়ারিং থাকা উচিত। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আমাদের সম্পর্কগুলো আলগা হয়ে যাচ্ছিল শুধুমাত্র আমি সময় না দেওয়ার কারণে। তুমি, মা, তাছাড়া আমাদের অন্য অন্য সম্পর্কগুলো এমনভাবে দূরে সরে যাচ্ছিল যেটা আমি কোনো কল্পনাও করতে পারিনি। তবে হ্যাঁ, আজকে থেকে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এরকমটা করব না। আমি অফিস যাব, টাকা উপার্জন করব, আর তার চেয়ে বড় কথা হচ্ছে তোমাকেও সময় দেব, মাকেও সময় দেব। আর হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো, তোমার পাশে থাকবো, আমি তোমার স্বামী হিসাবে সব দায়িত্ব পালন করব।
তোমাকে ধন্যবাদ সূর্য, পুরো কথাটা বোঝার জন্য।
ধন্যবাদ তোমাকেও যে এত সুন্দর করে আমাকে বিষয়টা বুঝিয়ে দিয়েছো। হ্যাঁ, এখন কি টাকাগুলোই খাবো না খাবার দেবে?
ঠিক আছে, আমি ডাইনিংয়ে তোমার জন্য খাবার দিচ্ছি, তুমি এসো।